সাভার উপজেলার এই বাড্ডা ডিপ মেশিন এলাকায় আমরা একটি অবৈধ এবং ভেজাল সয়াবিন কারখানা এবং হচ্ছে একটি সন্দেশ কারখানা অভিযান পরিচালনা করি এবং দুইটি প্রতিষ্ঠানেই আমরা ভেজাল পণ্যের অভিযোগের যে অভিযোগ পেয়েছিলাম অভিযোগের প্রমাণ আমরা পেয়েছি। এখানে আমরা গিয়ে দিয়ে দেখেছি যে অনুমোদনহীন কিছু সয়াবিন তেল, ডিটারজেন্ট এবং কিছু শিশু খাদ্য ছিল যেগুলো আমরা জব্দ করে ধ্বংস করা হয়েছে। এবং যে সন্দেশ ফ্যাক্টরি ছিল ওই সন্দেশ ফ্যাক্টরিতে এসে আমরা দেখছি অস্বাস্থ্যকর পরিবেশে এই ভেজাল সন্দেশ তৈরি হচ্ছে, যার প্রেক্ষিতে আমরা এখানে যে এভিডেন্স ছিল যে এভিডেন্সগুলোকে আমরা জব্দ করে এগুলোকে জনসমক্ষে ধ্বংস করা হয়েছে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান দুটিকে সিলগালা করার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে। এই ধরনের ভেজাল পণ্যের বিরুদ্ধে আমাদের যে সরকারি অভিযান এগুলো ক্রমাগত অব্যাহত থাকবে। বিভিন্ন জায়গায় মাটিতে পড়ে যাবে।
দেখলাম সিল আর হচ্ছে কাবার। এগুলো খেলে মন মরে যাবো। এই হুইল পাউডার কি সুন্দর প্যাকেট চকচকে দোকান থেকে কিনে নিয়ে আসে মহিলা মানুষ।
কাপড় কাচা, কাপড় কাচা পাউডার।
উনিও তো মালিক। ভাই এখানে আরেকটা তেলের দোকান আছে, ওইটা।
ভাই ডাইল যাও তো এই পাশে।
সাভার উপজেলার এই বাড্ডা ডিপ মেশিন এলাকায় আমরা একটি অবৈধ এবং ভেজাল সয়াবিন কারখানা এবং হচ্ছে একটি সন্দেশ কারখানা অভিযান পরিচালনা করি এবং দুইটি প্রতিষ্ঠানেই আমরা ভেজাল পণ্যের অভিযোগের যে অভিযোগ পেয়েছিলাম অভিযোগের প্রমাণ আমরা পেয়েছি। এখানে আমরা গিয়ে দিয়ে দেখেছি যে অনুমোদনহীন কিছু সয়াবিন তেল, ডিটারজেন্ট এবং কিছু শিশু খাদ্য ছিল যেগুলো আমরা জব্দ করে ধ্বংস করা হয়েছে। এবং যে সন্দেশ ফ্যাক্টরি ছিল ওই সন্দেশ ফ্যাক্টরিতে এসে আমরা দেখছি অস্বাস্থ্যকর পরিবেশে এই ভেজাল সন্দেশ তৈরি হচ্ছে, যার প্রেক্ষিতে আমরা এখানে যে এভিডেন্স ছিল যে এভিডেন্সগুলোকে আমরা জব্দ করে এগুলোকে জনসমক্ষে ধ্বংস করা হয়েছে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান দুটিকে সিলগালা করার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে। এই ধরনের ভেজাল পণ্যের বিরুদ্ধে আমাদের যে সরকারি অভিযান এগুলো ক্রমাগত অব্যাহত থাকবে।